আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি একটি মাঠে এবং এখানে পেঁয়াজ উত্তোলন হচ্ছে। আমাদের যে কৃষক ভাই, তারা মাঠে পেঁয়াজ উত্তোলন করছেন। এখন পেঁয়াজ উত্তোলনের সময়। এই যে দেখুন, সবাই পেঁয়াজ উত্তোলন করছে, ছবি উঠাচ্ছে, তার কারণে সবাই দাঁড়িয়েছে। কেমন আছেন আপনারা?
ভালো।
এবছরে মাঠে ফলন কেমন আসছে পেঁয়াজের?
খুব ভালো নয়, কিন্তু মোটামুটি।
মোটামুটি ভালো আসছে, তাই না?
মোটামুটি ভালো আছে।
আচ্ছা, পেঁয়াজগুলো একটু দেখান দেখি কেমন আসছে।
এই যে দেখেন,
মোটামুটি সাইজ।
হ্যাঁ।
মাঠে কি রোগ বালাই ছিল এবার?
না, এদের এত রোগ বালাই নাই।
অত রোগ বালাই ছিল না।
রোগ বালাই নাই। আচ্ছা, 2 দিন আগে যে বৃষ্টিটা হলো, এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে, এটি ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভালো হওয়ার কারণ কি বলেন দেখি।
পেঁয়াজটা উঠতেছে ভালো, মাঠে
ভালো। এখন মাঠের ফসল
হ্যাঁ,
শুকিয়ে গেছিল, রস কম ছিল, এখন পেঁয়াজটা উঠতেছে ভালো।
পানির মাঠটা শুকনা ছিল,
উঠানোর সুবিধা হচ্ছে এজন্য।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো
আচ্ছা, পেঁয়াজের কোনো ক্ষতি হয় নাই বৃষ্টির জন্য?
না, কোনো ক্ষতি হয় নাই।
ক্ষতি হয়নি।
কোনো ক্ষতি হয় নাই।
না, শিলা বৃষ্টি হয়, হ্যাঁ, শিলা বৃষ্টি হয়নি।
আচ্ছা, শিল হলে মনে হয় ক্ষতি হতো। আচ্ছা, আপনারা কখন থেকে কাজ করছেন?
এই সকাল 7টা থেকে।
সকাল 7টা থেকে।
হ্যাঁ জি,
কয়টা পর্যন্ত কাজ করবেন?
4টা ভর।
4টা পর্যন্ত। এখানে কতটুকু জমি আছে?
এটা 1.5 বিঘা।
1.5 বিঘা। তাহলে একদিনে শেষ হবে 1.5 বিঘা?
না না, একদিনে শেষ হবে না।
কয়জন কাজ করছেন আজকে?
10 জন।
10 জন।
জি।
10 জনে শেষ হবে না এক বিঘা?
না না,
শেষ হবে না? তাই এত সময় লাগে উঠাইতে?
হ্যাঁ,
ওঠাতে সময় লাগে।
সময় লাগে।
হুম,
আচ্ছা, 2 দিনে শেষ হবে তাইলে।
হ্যাঁ, মোটামুটি।
ওরকম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন আর কাজ করেন তাহলে।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
সবাই ভালো থাকে।